নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব সমবাহু ত্রিভুজের বিভিন্ন সূত্রসমূহগুলো এবং সেটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব। তাহলে শুরু করি আমাদের ক্লাস। এখানে আমরা প্রথমে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। সমবাহু ত্রিভুজে আমরা কি কি বৈশিষ্ট্য পাই? তিনটি বাহু যেমন সমান হয় এবং তিনটি কোণও সমান হয়, আর কোণ তিনটি প্রত্যেকটি হয় 60 ডিগ্রি করে, অর্থাৎ 60 ডিগ্রি করে। এখানে আমি বাহুগুলো যেহেতু তিনটি সমান, প্রত্যেকটা আমি স্মল এ বলে চিহ্নিত করেছি। এবার আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে ইংলিশে বলা হয় area. এবার ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 s square। এখানে আমরা কি বললাম? এটা হচ্ছে বাহু, অর্থাৎ বাহুর যে পরিমাপটা দেবে সেখানে যদি 3 দেয় তাহলে 3 স্কোয়ার হবে এই জায়গাটা। এবার এখানে সূত্র এখানে হবে একক, না বর্গ একক, কারণ ক্ষেত্রফলের ক্ষেত্রে সবসময় বর্গ কথাটা ইউজ করা হয়, তাই হবে ক্ষেত্রফলে হচ্ছে বর্গ একক। এবার আমরা করব উচ্চতা। সমবাহু ত্রিভুজে উচ্চতা বের করার সূত্রটা কি? সমবাহু ত্রিভুজে উচ্চতা বের করার সূত্র হচ্ছে √3/2 a, এখানেও হচ্ছে যে একক। শুধুমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ কথাটা ইউজ করা হয়, আর বাকি উচ্চতা, পরিধি সব কিছুর ক্ষেত্রেই একক কথাটা ব্যবহার করা হবে। একক মানে সেটা সেমি, মিটার, যা খুশি হতে পারে। এখানে এটা আমরা কি বললাম? বাহু, এর পরিমাপটা। এরপর আমরা যেটা করছি হচ্ছে পরিধি। পরিধি মানেই হচ্ছে যে পরিসীমা। উচ্চতাকে ইংলিশে বলা হয় hight. এবার হচ্ছে যে পরিধি, পরিধিকে ইংলিশে বলা হয় perimeter. perimeter হচ্ছে যে কীরকম, সূত্র হচ্ছে 3a একক। এখানে আমি নিচে লিখে নিই এ সমান হচ্ছে যে সমবাহু ত্রিভুজের বাহু। তাহলে আমি এখানে লিখে দিলাম এটা কি হচ্ছে যে এখানে আমি এ দিয়ে যে চিহ্নিত করেছি এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্যটা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আমি একটা উদাহরণ দিয়ে এই সূত্রগুলো ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমি উদাহরণ বলে করি, উদাহরণ হলো, এবার আমি দেখছি সমবাহু ত্রিভুজের বাহু সমান হচ্ছে যে আমি এখানে লিখছি 4 সেমি। এবার 4 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের এই যে তিনটে ক্ষেত্রফল, উচ্চতার পরিধি, এটার সূত্রগুলো আমরা ব্যবহার করে দেখাবো। প্রথমেই যেটা হচ্ছে 1 নম্বরে হচ্ছে কি ক্ষেত্রফল।
ক্ষেত্রফলের সূত্র বের করে আমরা এখানে কি দেখেছি, √3 by 4 into A square দিই, তার মানে এখানে বাহুর দৈর্ঘ্যটা আমি কত নিয়েছি 4, তাহলে হচ্ছে যে 4 স্কোয়ার। তাহলে এখানে আমি সমান দিয়ে করতে পারি √3 by 4 into 4 square মানে কি 4 গণিত 4, এখানে একটা একটা 4 কেটে গেল, তাহলে পড়ে থাকতে একটা 4 আর 3, তাহলে কত হচ্ছে যে 4 √3 বর্গ সেমি, বর্গ সেমি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আর আমরা বার করব কি 2 নম্বরে উচ্চতা। উচ্চতা বের করার সূত্রটা কি আছে, √3 by 2 R √3 by 2 এ, এর মানটা এখানে কত দিয়েছি 4 সেন্টিমিটার। এখানে আমি ব্র্যাকেটে এ বলে লিখে দিচ্ছি, মানে এর মানটা হচ্ছে 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের আমি ক্ষেত্রফল, উচ্চতার পরিধি বের করছি। এবার আমি এখানে কাটাকুটি করি 2 2 4, তাহলে কত হচ্ছে যে 2 √3 সেমি। ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ সেন্টিমিটার, উচ্চতার ক্ষেত্রে শুধু সেন্টিমিটার হবে। এবার হচ্ছে 3 নম্বর পরিধি। পরিধি বের করার সূত্র কি আছে 3a, 3a মানে এর মানটা কত 4 সেন্টিমিটার, তাহলে 3 গণিত এ মানে 4, তাহলে 4 3 কত 12, 12 সেমি হচ্ছে পরিধি। পরিধি অর্থ হচ্ছে পরিসীমা। তাহলে আশা করি তোমরা সবই বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা কি করব, সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রসমূহগুলো আলোচনা করব। তোমরা পরবর্তী ক্লাসগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।